নমস্কার বন্ধুরা, আমি Rubi's kitchen blog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাইকে গুড মর্নিং। আমি যাচ্ছি এখন এই যে মোগল দাবা করে ব্যাগ নিয়ে যাচ্ছি বাজারে। আর তোমরা তো জানোই বাজারকে বাজারে আমার যেতেই হবে। আর আজকে বাজারে আমি নিজেই যাচ্ছি একটা কারণে। আজকে হাজবেন্ড বলেছিল বাজারে যাবে, তো তাকে নিয়ে সে না যাওয়ার কারণও আছে। আর আজকে মেয়ের জন্মদিন, আর সে বলেছে জন্মদিনের স্পেশাল বাজার তো আছে। আর আমার হাজবেন্ড ভালো করে মানে মাংসটা এখনও কিনতে পারেনি, দেখিয়ে দিলেও পারে না, কেন জানি না, ওকে সবাই শুধু ঠকিয়েই দেয়। তো যাচ্ছি ওরই পছন্দের মতন অল্প একটু মাংস আনতে, আর তার সাথে মাছ তো আছেই, আর একটু বাজার টুকিটাকি করতে। তো আজকে আর হাজব্যান্ডকে নিলাম না, বলছে কালকে তুমি বাজার করো, আজকে আমি এই জায়গা করে নিয়ে আসি। তো এই হচ্ছে সকালে বাজারে যাওয়া, সকালটা এভাবে শুরু আমার। আচ্ছা, আর কি বলবো, সাথে থাকো, দেখতে থাকো কি কি করি। আজ মেয়ের জন্মদিন বলে কথা, অনেক কিছু করে দেওয়ার ইচ্ছা আছে, দেখি চেষ্টা করবো। চলো টাটা।
চলে এসেছি খাসির মাংস কিনতে, আর মেয়ে খুব পছন্দ করে খাসির মাংস খেতে। তো দেখো নিয়ে নিলাম ওর, বিশেষ করে ওর জন্য। আর নিয়ে এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি বাজারে, আর চেষ্টা করছি হেঁটে হেঁটে বাজারে যাওয়ার জন্য। কারণ কি, দক্ষিণপাড়া থেকে বাজার যেতে, রেলবাজার যেতে অনেকটা সময় লাগবে। তো দেখলাম টোটোও করে নিলাম, আর টোটো করে চলে এসেছি একদম বাজারের ভেতরে। টুকিটাকি মাছ কিনবো, কিনবো হচ্ছে কাতলা মাছ, তারপরে কিছু সবজি কিনবো, হুম তারপরে বাড়ি যাব। আর মাছ বাজারে আজকে যা ভিড় দেখলাম, তো যাই হোক, আর অনেক প্রচুর প্রচুর মাছ, নানা রকম মাছ। আর মাছ নিয়ে নিয়েছি, আমাদের বাড়িতে পোষ্যগুলো আছে বিড়াল, তাদের জন্য, ওরাও তো খাবে বলো, সেই জন্য ওদের জন্য মাছ নিয়ে নিয়েছি। আর ওরা চারাপোনা, ইলিশ, কাতলা খেতে খুব ভালোবাসে, আর ওদের জন্য রুই মাছের বাচ্চা নিয়ে নিলাম, আর কিছু সবজি নিয়ে নিলাম। এই হয়ে গেল আমার বাজার। এইবারে আর আমি এখন বাড়ি চলে আসছি, সমস্ত বাজার হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে টিফিনটা খেয়ে নেবো, একটু চা খাইনি, চা না খেয়ে বাজারে চলে গিয়েছিলাম। তো বাড়িতে গিয়ে একটু চা খাবো আর টিফিন খাবো, কচুরি নিয়ে নিয়েছিলাম। এই দেখো, চলো বলতে বলতে তোমাদেরকে দেখিয়ে নিলাম সকালের টিফিনটা। কিন্তু আমি খাবো না, কচুরিটা ছেলে মেয়ে আর হাজব্যান্ডের জন্য। আমি এসব খেতে একদম মোটেই পছন্দ করি না। আর দেখো বাড়িতে এসে দেখি মেয়ে চা বানিয়েছে, আর পাশের বাড়ি দিদি এসেছে, দিদি আর দিদির বোন। তো আমি একটু ডেকে নিলাম, তো একটা জিনিস দেবো বলে, আর ওরাও এসেছে আমার কাছে একটা জিনিসের জন্য। তো যাই হোক, একটু গল্প করলাম, চাটা খেলাম, মজা করলাম। আর যাবো এখন রান্না করতে। আর দেখো রান্না কী কী করবো সেটা তোমাদের সাথে শেয়ার করেছি, আবার রান্না এখন কী কী করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি।
আর একদমই হাঁপিয়ে গেছি বাজার থেকে এসে রান্না করা খুব কঠিন। যাই হোক, করতেই হবে, মেয়ের জন্মদিন বলে কথা। আর কী কী করছি একটু দেখে নাও। প্রথমেই করেছি হচ্ছে চাটনি, শাক, পাঁচ রকম ভাজা, আর তার সাথে মাটন কষা, আর অল্প করে চিকেনও করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। এই হচ্ছে রান্না বান্না, পায়েস করেছি, পাঁচ রকম মিষ্টি, চাটনি, পাঁপড়, সবজি, ডাল, অনেক কিছু করেছিলাম। তো এই বছরই মেয়ের মানে প্রায় শেষ, মানে আইবুড়ো আর কি জন্মদিন পালানো। তারপর তো বিয়ের পর নতুন করে আবার শ্বশুরবাড়িতে গিয়ে করবেই। তো আমি
দিচ্ছে এই যে শাক, শাক কাটা, ওই যে শাক কাটছে দেখো।
শাক না, আলু কাটছি।
তাহলে ও আলু কাটছে, ফুলকপি কাটা হয়ে গেছে, শাকও কাটবে, মানে ওই পাশে আছে শাক। এই হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল গোল করে, হ্যাঁ হ্যাঁ ব্যাস।
মা, এই যে আলু এরকম চাক চাক করে কাটলাম, এই এই কটাই কাটলাম না, পুরো একটা গোটা।
হুম, ওটা অর্ধেক কর, মাংস দেওয়া যাবে।
হুম।
এই হচ্ছে রান্না, রান্নার প্রস্তুতি চলছে এখন, প্রায় কটা বাজে? অনেক বাজে। চলো, সব কিছুর মধ্যেই সব কিছু করতে হবে, তাই না? আর আরেকটা জিনিস দেখাবো কি দেখাবো না ভাবছি, ঠিক আছে দেখাবো না, দেখালে সবাই হাসবে। এই যে বলছে আমাকে বাড়ি লাগাবে, কিন্তু দেখাবো না, দেখাবো না, দেখাবো না, দেখাবো না, দেখাচ্ছি না, দেখাচ্ছি না, পরে বলবো। হ্যাঁ ঠিক আছে, চলো আসছি।
চলো, দাদা দিয়ে চলে এসেছে, আর আমি একদম মেয়েকে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আগে দাদা চলে এসেছে, আর আমি দেখো সেই সকালে স্নান করেছি, মাথা মাথা আশ্রয়নি, ওইভাবেই রান্না করতে ঢুকে গেছি। আর মেয়ে এদিকে ক্যামেরা ঠিক করছিলো, হঠাৎ করে ক্যামেরাটাও নিল, তো আমি খুলতে পারছি না। দেখো, হ্যাঁ, এই ভিডিওটা করার আগে এই ভিডিওটা ছাড়বো সেটা আর করতে পারিনি, একটু আগে পিছিয়ে হয়ে গেছে, তোমরা সবাই অ্যাডজাস্ট করে নিও। আর কী কী রান্না করেছি, কী করেছি না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। করেছি হচ্ছে মাটন, মাটন কষছে দেখো। আর আমার মেয়ে মাটন খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য মাটন। আর এটা ওর বিয়ের আগে বার্থডে বলে বার্থডে সেলিব্রেশন হচ্ছে, তাই একটু ভালো মন্দ না করলে হয়। তো যথাযথ আমি চেষ্টা করছি নানারকম রান্না করার জন্য। আর দেখিয়ে দিলাম পাঁচ রকম ভাজা, কাতলা মাছ করেছি ফুলকপি আলু দিয়ে, শাক করেছি, চাটনি করেছি, পাঁপড় করেছি, সবজি রান্না করেছি, ডাল করেছি, তো মুরগির মাংস, খাসির মাংস, এক হাতে এত রান্না করে দেখো সুন্দর করে যেরকম ভেবেছি আমরা সাজিয়ে দিয়েছি। পাঁচ রকম ভাজা, শাক, রকম মাংস, মাছ, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, আর তিনজনকেই একসাথে দিয়ে দিয়েছি। ছেলেও খায়নি বলে আমি পরে খাবো, তো ওরা খাচ্ছে, খুব মজা করছে, আর আমি একটু ভিডিও করে নিয়েছি। আর সে ওইভাবে ভিডিও করবো না, এভাবে ভিডিও করছি। খাওয়া দাওয়া করেছি, তারপর খাওয়া দাওয়ার পর আর আসতে পারিনি। আর এখন যাচ্ছি, দেখো খাওয়া দাওয়ার পর তো একটু বিশ্রাম নিয়েছি, পাঁচ দশ মিনিট মতো বিশ্রাম নিয়ে সোজা চলে গিয়েছি বাজারে আরও কিছু টুকিটাকি জিনিস কিনতে বিয়েরই। তো সেই সবটাও ভিডিও করতে পারিনি, অল্প একটু ভিডিও করে নিয়ে চলে এসেছি। আর এদিকে ছেলে ফোন করেছে, তাড়াতাড়ি বাড়ি চলে এসো, আবার নতুন করে আরেকটা সেলিব্রেশন হবে। দেখো তারই কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি।
হবে না,
করে ফেললো। এমনি এইটুকু ইয়ে জলে, বড় জলে কিছু নেই।
মা আরেকটা গ্যাস লাইট নেই মা? হ্যাঁ গ্যাস লাইট আছে?
এই গেছে গেছে।
খায় না এসব।
ও মাই গড, এ কেমন গ্যাস লাইট দিয়েছে! এই ফু দিয়ে নিভে যাচ্ছে, আমি ফু করছি কেন?
তুমি হাসছো তো, নিঃশ্বাসে জোরে বেরোচ্ছে,
ভালো হচ্ছিল কিন্তু।
হ্যাঁ, ভালো হচ্ছে তো, এই দেখো।
ভালো হচ্ছে, হেবি সুন্দর হয়েছিল। কি সুন্দর হচ্ছে।
এটা তোমার ভালো লাগলো তাই, তোমার ভালো লাগলো তাই।
আগে মিচকা হাসছি কেন? না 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 না, চলো মজা হয়ে গেছে।
ঠিক আছে, পরে হবে তোর সাথে বোঝাবো।
হ্যাঁ, কেক কাটার সময় আবার ওই ভিডিও করবো, সাথে থাকো।
হয়েছে? সানগ্লাস খুলে ফেলো।
চলো, এখানে প্রিপারেশন নেওয়া।
এই নাচ করছে না।
এখানে মানে আমার মেয়ের বার্থডে কেক কাটা হবে, তো দারুণ মজা হচ্ছে। আর এই যে সব মনে হ্যাঁ দেখাবো, তো চলো।
কেকটা দেখিয়ে দাও কেমন কেক।
কেকটা রাখো।
শুটিং হচ্ছে, শুটিং শুটিং সবাই আছি তো, আরও তিনজনা নেই কেউ, ওরা খাবার আনতে গেছে, আর আমরা এই কজন ঘরে খুব মজা করছি। ওরা থাকলে কোনো রিলস বানানো যায় না, সেই জন্য আমরা একটু তার ফাঁকে করে নিচ্ছি।
ই মা, এটা কেউ বলে?
হ্যাঁ বলতেই হবে।
ইস।
এখানে নিজস্ব ভয়েস দিচ্ছি, কারণ এত চেঁচামেচি হয়েছে হচ্ছিলো যে নিজস্ব ভয়েসই দিতে পারছিলাম না, সেই কারণে দেখো মেয়ে কেক কাটছে আর সবাই মিলে আমরা খুব মজা করছি, আনন্দ করছি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুনরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবে, সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আর দেখো, আর আমার মেয়েকে সত্যি মা হলে বলছি না সুন্দর দেখতে লাগছিল, আর ড্রেসটা একদম নতুনভাবে পরেছে, আমিও বুঝতে পারিনি ও এই ড্রেসটা এইভাবে পরবে, তো দেখলাম এক ভালো লাগছে। আর যেহেতু এটা ওর বিয়ের আগের, আর কদিন আছে বিয়ে, তো সেই জন্য আমি খুব একটা লোকজনকে বলিনি, আর এরা হঠাৎ করে চলে এসেছে, এসে নিয়েই এরা এই মজাটা আনন্দটা করছে। তো আমি কাউকেই বলিনি, কারণ যে অনেকটা বলতে গেলে অনেকটা কাজকর্ম করতে হয়, এত কাজকর্ম আমি পারবো না, সেই জন্য আমি কাউকে বলিনি। নিজেরা সে সব বন্ধুবান্ধবরা এসে কেক টেক কেটেছে, আর কেক কাটার পর কী কী গিফট পেয়েছে সেটাও মেয়ে শেয়ার করছে। চলো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।
এখানে তোলো, এখানে তোলো।